বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন আল্লাহ তাআলার অশেষ রহমতে অনেক অনেক ভালো আছেন। আজকে আপনাদের সাথে কিছু গুরুত্বপূর্ণ কথা শেয়ার করছি। যারা নতুন চ্যানেল ক্রিয়েট করেছেন আর এটাকে কাজ হিসেবে নিচ্ছেন তাদের জন্য এটা অনেক অনেক উপকারী হবে, যারা নতুন আছেন আর কি। তো সাধারণত সবাই কিন্তু বেশিরভাগ আমি দেখেছি বেশিরভাগ মানুষই বলে যে ইউটিউবে চ্যানেল খুলেছেন টাকা ইনকাম করার জন্য। তবে আমার ক্ষেত্রে কিন্তু পুরোটাই উল্টো। আমি কিন্তু একদম শখের বশেই কিন্তু এই চ্যানেলটা ক্রিয়েট করি। পুরোপুরি মানে আমার শখের কারণেই এই চ্যানেলটা আমি ক্রিয়েট করেছি। আমি বিভিন্ন রেসিপি শেয়ার করি, সেই সাথে বিভিন্ন উপকারী টিপস আপনাদের সাথে শেয়ার করি, যেটা আমি আর কি আমার পরিবারের জন্য ব্যবহার করি, সেগুলো থেকে উপকার পাই সেটাই আপনাদের সাথে শেয়ার করি। সেটা আমার শখের কারণে। আমি বারবার বলি শখের কারণে, কারণ এটা আমার অনেক শখের একটা চ্যানেল। আমি যখন চ্যানেলটা ক্রিয়েট করি তখন কিন্তু আমি জানতাম না যে ইউটিউবে মনিটাইজ হয়, এখান থেকে আর্ন করা যায়। তো এটা আমি পুরোপুরি শখের জন্যই এটা করি। তো যাই হোক, যেটা বলছিলাম যে একটা যে ভুলের কারণে আপনার কিন্তু এই চ্যানেলটা ঝুঁকির মুখে পড়ে যেতে পারে, এই শখের চ্যানেলটা। তো যে কাজটা আমি এখানে করেছিলাম, বিভিন্ন ভিডিওতে কিছু মিউজিক ইউজ করেছিলাম। এই মিউজিকটা কিন্তু ইউজ করলে দেখা যায় কপিরাইট ফ্রি মিউজিকটাও যদি ব্যবহার করা হয়, কিছুদিন পরে বা বেশ কিছুদিন পরে এসেও দেখা যায় যে সেখানে কপিরাইট চলে আসে। আমি বেশ কিছু ভিডিওতে কিন্তু মাঝে মাঝেই মিউজিক ইউজ করি, আর মিউজিকগুলো কিন্তু একদমই কপিরাইট ফ্রি মিউজিকগুলোই ইউজ করেছি। তারপরও কিন্তু প্রায় 7 থেকে 8 মাস অথবা 1 বছর আগে যে মিউজিকগুলি আমি ইউজ করেছিলাম তখন কিন্তু কপিরাইট আসেনি। তো এখন হচ্ছে 1 বছর পরে সেটার মধ্যে, সেই ভিডিওটার মধ্যে কপিরাইট চলে এসেছে। আর একটা না, অনেক অনেকগুলো ভিডিও যখনই কপিরাইট চলে আসে তখন যদি ভিডিওটা ডিলিট না করা হয় তাহলে কিন্তু চ্যানেলে অনেক ক্ষতি হয়ে যায়। তো সেই কারণে হচ্ছে আমি ভিডিওটা ডিলিট করে দিই। তো একটা না অনেকগুলো ভিডিও আমার এইভাবে করে ডিলিট করতে হয়েছে। তো আমি ভিডিওটা এই কারণেই তৈরি করেছি যে আপনারা যারা নতুন আছেন তারা এই ভুলটা করবেন না। যখন ভিডিও তৈরি করবেন নিজের ভয়েস দিয়ে ভিডিওটা তৈরি করার চেষ্টা করবেন। আপনার ভয়েস যেমনই হোক তেমন করেই দিবেন। প্রথম অবস্থাতে কিন্তু ভয়েসটা খুব ভালোভাবে দেওয়া যায় না।
যখন কাজ করবেন, কাজ করতে করতে কিন্তু এটা ঠিক হয়ে যায়। আর ভয়েস যার যেরকম সেভাবেই দিবেন, কোনো সমস্যা নেই। ইউটিউবে কিন্তু ভালো কন্টেন্ট দেখেই কিন্তু ভিউজ আসে অথবা এখান থেকে আর্ন করা যায়। আর এখানে খুব বেশি সুন্দর সুন্দর বাটি, সুন্দর চুলা, সুন্দর রান্নাঘর এবং সুন্দর ভয়েস এগুলোর মানে খুব একটা ভূমিকা রাখে না। আপনার ভিডিওর কোয়ালিটি ভালো হতে হবে আর সুন্দর ভালো উপকারী যে ভিডিওগুলো সেগুলো তৈরি করার চেষ্টা করুন, তাহলে কিন্তু ভিডিওগুলো অনেক বেশি ভাইরাল হবে। তো আমি হচ্ছে সাধারণত ভিডিওগুলো তৈরি করি, খুব একটা সময় হাতে থাকে না, আর আমি হচ্ছে একদম দ্রুত ভিডিওগুলো তৈরি করি। আমি যেহেতু এটাকে একদম শখের কারণে মানে আমার ইচ্ছার মতো আমি এটা শেয়ার করি, অনেক ব্যস্ততার মাঝে আমি এই ভিডিওগুলো তৈরি করি, যে কারণে আমি এখানে খুব বেশি সময় দিতে পারি না। ভিডিওটা যে এডিট করব, এডিটিংয়ের সময় খুব বেশি টাইম এখানে দিতে পারি না, খুব ভালোভাবে এডিটিং করতে পারি না, আর ভয়েসটা হচ্ছে খুব ভালোভাবে দিতে পারি না। তো যাই হোক, এর পিছনে অনেক মানে সমস্যা আছে, অনেক গল্প আছে, সেগুলো নাই বলি। আমি আমার ফ্যামিলির কথা এগুলো শেয়ার করি না কখনো, আমি চাই না। তো আজকে এই বিষয়টা শেয়ার করলাম। যারা নতুন আছেন তারা চেষ্টা করবেন নিজের ভয়েস দিয়ে কন্টেন্টটা তৈরি করার, আর মিউজিক ইউজ করবেন না যতটুকু সম্ভব আর কি। অনেকে ইউজ করে, তাদের কোনো সমস্যা হয় না, ওইটারও কিন্তু টেকনিক আছে। তো সরাসরি কপিরাইট ফ্রি মিউজিকগুলো ইউজ করলেও দেখা যায় বেশ কিছুদিন পরে হলেও এটা মিউজিক চলে সরি কপিরাইট চলে আসে, যেটা আমার অভিজ্ঞতা বলছে, মানে আমি আমার যেটা ফেস করেছি সমস্যাটা সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। তো যাই হোক, আজকের ভিডিওটা কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। যদি একটু হলেও উপকারে আসে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আজকের মতো এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।